কেশিয়াড়ি সরস্বতী শিশু মন্দির ঘুরে দেখলেন খেজুরির বিজেপি বিধায়ক শান্তনু প্রামাণিক। মঙ্গলবার তিনি কেশিয়াড়ি সরস্বতী শিশু মন্দিরে সৌজন্যমূলক পরিদর্শন সারলেন। পরিদর্শনের পাশাপাশি সংবাদ মাধ্যমকে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্কে একাধিক মন্তব্য করেন। মূলত কেশিয়াড়ির এই সরস্বতী শিশু মন্দিরের কার্যকলাপ, পড়ুয়াদের সঙ্গে কথাবার্তা বলা ও অন্যান্যদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছিলেন বলে জানাচ্ছেন খেজুরির বিধায়ক। উত্তরবঙ্গে বন্যা পরিদর্শনে গিয়ে বিজেপির বিধায়ক এবং সাংসদের তৃণমূলের হাতে অত্যাচারিত হওয়ার বিষয় তৃণমূলকে নিশানা করেন। কয়েকদিন আগে আরএসএস এর পক্ষ থেকে কেশিয়াড়ি সরস্বতী শিশু মন্দিরে প্রশিক্ষণ শিবির হয়েছিল। তারপর খেজুরির বিধায়ককে কেশিয়াড়িতে আসা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। তবে তার বক্তব্য, তার দুই ছেলে এগরা শিশু মন্দিরে পড়াশুনো করে, তাই কেশিয়াড়ির এই সরস্বতী শিশু মন্দির কিভাবে চলছে তা পরিদর্শন করতে মূলত তার এখানে আসা।
এসছেন।
না, সরস্বতী শিশু মন্দিরে কোনো কর্মসূচি নয়, আমার সৌজন্যমূলক সাক্ষাৎকার এখানে। কারণ এই সরস্বতী শিশু মন্দির নিরন্তরভাবে যখন পশ্চিমবঙ্গে বিভিন্ন বেসরকারি স্কুলগুলো লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পড়াশোনা করাচ্ছে, সেখানে মিনিমাম পয়সা খরচ করে ছেলেদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করাচ্ছে। এখানে নীতি শিক্ষা, প্রকৃত মানুষ হয়ে ওঠার শিক্ষা এখানে দেওয়া হয়। পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে শারীরিক এবং মানসিকভাবে বিকাশ ঘটানোর যে প্রয়াস শিশু মন্দির, এটা আমার অন্তর ছুঁয়ে যায়। তাই আমিও আমার দুইজন ছেলে, আমি যদিও হাই স্কুলের শিক্ষক, পাঁচরোল হাই স্কুল এগরা বিধানসভায় পড়ে আমি দু হাজার আট সালে ওখানে চাকরি পেয়েছি। তারপরেও প্রকৃত মানুষ করে গড়ে তোলার জন্য আমার দুজন ছেলে, একজন সেভেনে পড়ে, একজন থ্রিতে পড়ে, এগরা সরস্বতী শিশু মন্দিরে দিয়েছি। তাই এখানকার আচার্যদেব বা যারা দিদিমণিরা আছেন ওনাদের সঙ্গে সাক্ষাৎ করা, ছেলেদের সঙ্গে কিছু কথা বলা, এগুলোর জন্য এসেছি। পুরোপুরি এখানে সৌজন্যমূলক সাক্ষাৎ, এখানে কোনো বিষয় নেই।
সরস্বতী বৃন্দাবনের এই প্রথম নাকি আগেও এসছেন?
এখানে হয়তো আসার সৌভাগ্য আমার হয়নি, আজকে সৌভাগ্য হলো। কিন্তু আমি সরস্বতী শিশু মন্দিরে বরাবরই যাই। এগরা সরস্বতী শিশু মন্দির, আমার ছেলেও ওখানে পড়ে, ওখানকার আচার্যদেবের সঙ্গে বারে বারে আমি মিলিত হই। এটা সত্যি আমাকে মনে শান্তি দেয়।
এখানে কি কোনো নতুন কিছু গড়ে ওঠার পরিকল্পনা হচ্ছে?
সেটা তো যদি সরকার আমাদের আসে, কারণ প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে গেলে এই রকম সংস্থাগুলোকে অনেক বেশি আমাদের শ্রীবৃদ্ধি ঘটাতে হবে। এখানে আর্থিক দিক থেকে বা আমাদের এখানে কোনো পরিকাঠামোগত দিক থেকে উন্নয়ন ঘটানোটা একদম মানুষের কর্তব্যের মধ্যে পড়ে।
এখানে শিশু মন্দিরে দেখতে এসছেন। কথা হচ্ছে ওনার ছেলে, দুই ছেলে এগরা শিশু মন্দিরে পড়ে, তো সেই শিশু মন্দির এই শিশু মন্দির দুটোর সঙ্গে অতপত জড়িত, সেই জন্য উনি দেখতে এসছেন। জাস্ট আমাদের সঙ্গে একটু কথা বলতে এসছেন, দেখা ছাড়া আর কোনো বিষয় নেই, সৌজন্যমূলক কথা।
কি কি আলোচনা হলো?
কিছু আলোচনা নেই, কেমন চলছে, কি খবর, কত ছাত্র সংখ্যা কত হলো, আমাদের রেজাল্ট কেমন হয়েছে, মাধ্যমিকের রেজাল্ট কেমন হলো, এই বিষয় নিয়ে জাস্ট আলোচনা, কোনো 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 বিষয় নেই, কোনো রাজনৈতিক ব্যাপার নেই।
কয়েকদিন আগেই তো আরএসএস এর ট্রেনিং গেল, তারপরে আসা,
হ্যাঁ, আরএসএস না, সেটা তো আরএসএস তার কাজ মতো কাজ করছে। আমাদের সারা পশ্চিমবঙ্গে এই ধরনের প্রাথমিক বর্গ চলছে, এখন আমাদের মানিকপাড়াতে চলছে, আমাদের পূর্ব মেদিনীপুরে সব জায়গায় চলছে। সেটা জাস্ট তার শেষ হলো। তো ওনার ওনার প্রোগ্রামে এসেছেন, উনি জানি না অন্য কোনো রাজনৈতিক কারণে এসেছেন অন্য জায়গায়, কিন্তু এখানে জাস্ট আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন, এইটুকু বিষয়।
কি নাম?
দুলাল দাস, খণ্ড কার্যবাহক কেশিয়াড়ি।
আপনার পরিবারের কোনো সদস্য বা সদস্যা কি মাদকাসক্ত হয়ে জীবনটাকে শেষ করে দিচ্ছে? তাহলে আজই যোগাযোগ করুন। কেশিয়ারিতে এবার থেকে নেশা মুক্তি কেন্দ্র শুরু হয়েছে, যেখানে আপনার পরিবারের মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা করাতে পারবেন। তাই আসুন আপনাদের সহযোগিতার জন্য নেশা মুক্তি কেন্দ্র আরোগ্য নিকেতন, নেশা ও মানসিক রোগের চিকিৎসা এবং কাউন্সেলিং সেন্টার, অভিজ্ঞ সাইক্রিয়াটিস্ট দ্বারা সুচিকিৎসা, বিজ্ঞানসম্মতভাবে মোটিভেশনাল ক্লাস, প্রতিনিয়ত ডাক্তারদের দ্বারা মনিটরিং, কম খরচে ওই মানুষটিকে সঠিক পথে নিয়ে আসুন। কেশিয়ারি কিষাণ মান্ডির কাছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তায় আরোগ্য নিকেতন নেশা মুক্তি কেন্দ্র। আমাদের phone number eight six five three double seven four nine eight three.